সৃজিতা সৌভাগ্য, তোমরা দুজন বসে কি খাচ্ছ এখানে?
কি হয়েছে মাম্মা? পায়েস খাচ্ছি।
কোথায় দেখি? আরে এ তো পায়েস না, এ তো আইসক্রিম।
দেখতেই যখন পাচ্ছ তাহলে আবার জিজ্ঞেস করছো কেন?
এ আমাকে একটু দিবি?
হুম,
দে তো। এ মা, এই আইসক্রিম তো সত্যি সত্যি পায়েসের মতো হয়ে গেছে। এ এই না, আমি খাবো না, নে তোরা খা খা।
খাও।
এই নে সৌভাগ্য খাও। দাও মাম্মা, আমাকে একটু দাও। নাও খাও। আইসক্রিম সত্যি পায়েসের মতো হয়ে গেছে। দিদিভাই নর্মালি রাখছে, ডিপে রাখে নাই সেই জন্য। ও কালকে রাতে তুই ডিপে রাখিসনি, নর্মালে রেখেছিস। এ ভালো লাগে এইভাবে খেতে? দেখেন বন্ধুরা কিভাবে দুই ভাই বোন আইসক্রিম খাচ্ছে, নরম হয়ে গেছে সেইগুলা খাচ্ছে। হ্যাঁ, আর এইদিকে দেখ সৌভাগ্যে আইসক্রিম খেয়ে কি কাণ্ড। দেখি সৌভাগ্য, দেখাও বন্ধুদের দেখাও। দেখেন বন্ধুরা আইসক্রিম খেয়ে মোষ হয়ে গেছে সৌভাগ্যের চারপাশে।
আ
এই যে মোষ হয়ে গেছে, গোপ হয়ে গেছে। হ্যাঁ, আমার আইসক্রিম খেয়ে গোপ হয়ে গেছে তাই। হ্যাঁ তো দূর দূরে, আমার লজ্জা লাগে। লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ভাইরাল করেন, বেশি বেশি করে ভাইরাল করেন, সবাই আমাদের সাপোর্ট করেন, প্লিজ প্লিজ।
প্লিজ।
এই দি ভাই, কি করছিস রে? আমাকে রেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আমি ফালুদা খাচ্ছি।
ও ফালুদা খাচ্ছিস?
হ্যাঁ,
ওয়াও, কতগুলো প্লেটে ফালুদা, কে বানিয়েছে রে?
বাবা বানিয়েছে।
তাই?
হ্যাঁ,
এ আমি খাবো, আমাকে এক প্লেট দে।
সত্যি খাবি?
হ্যাঁ দে দে।
নে তাহলে।
ইয়ে এটা আমার।
হ্যাঁ,
এই যে এটা তোমার, নাও। এ আমি খাবো খাবো। চামচ কই, চামচ?
বাবা আনতে গেছে।
ও তাই।
তাহলে আমি এটা দিয়ে খেতে পারি?
কোথায় যাচ্ছ তুমি? মার্কেটে যাচ্ছ? দিদিভাই কোথায়, বাবা কোথায়?
গান
দিদিভাই
নিজে গান শিখতে গেছে।
গান শিখতে গেছে ম্যাডামের বাসায়, ওইখানে আছে। তো আমি আর সৌভাগ্য রিক্সা নিয়েছি, ওই গানের ম্যাডামের বাসার সামনে থেকে বাবাকে আর সৃজিতাকে উঠায় নিয়ে যাব, তাই তো রিক্সায়। তারপর আমরা মার্কেটে যাব, শপিং করব, তারপর খাওয়া দাওয়া করে বাসায় ফিরবো, তাই না? তুমি হ্যাপি তো? এদিক তাকায় বলো, কত হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ তো
দেখাও, হাত দিয়ে দেখাও।
অনেক হ্যাপি।
অনেক হ্যাপি।
এটা কি?
হ্যাঁ, তো এই যে সৃজিতা চলে এসেছে, সৃজিতার বাপ্পা চলে এসেছে।
দাও না, একটু দাও না।
ললিপপ ভাইয়ের জন্য আনো নাই?
এই নাও।
ওই দেখো দিদিভাই তোমার জন্য একটা এনেছে আর দিদিভাইয়ের জন্য, দুজনের জন্য। দিদিভাইকে thank you বলো।
Thank you.
Welcome.
Wow, কত সুন্দর ললিপপ। কি কালার বলো তো?
Green colour.
Green colour.
Green colour, দুজনেরটাই green colour. খাও সৌভাগ্য, খাও খাও খাও। হুম, কেমন?
টেস্টি.
টেস্টি।
হ্যাঁ।
সৌভাগ্য কেমন খেতে?
ভালো।
ভালো, টেস্টি। সৌভাগ্য কোথায় বেলুন? দেখি তো। ওয়াও, ওই তো বেলুন, এই তো নিয়ে আসছে দিদি ভাই। এই সৌভাগ্য বেলুন পেয়ে এখন আর এইদিক ওদিক তাকায় না সৌভাগ্য।
স্ট্র।
স্ট্র কোথায়?
ও ভাই এটা দাও, এটা দাও, তুমি এটা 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 নাও,
এই যে অনেকগুলা কালার আছে, একটা তোমার জন্য না, একটা ভাইয়ের জন্য নাও।
দাও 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 না, দাও না।
এটা কেন?
দাঁড়াও দিচ্ছে।
ওইটা দে,
এটা এটা
দুইটা একই রকম কালার নিবা?
নাহলে এইটা, এটা নিবি? এটা, এটা নে।
এই দেখো তুমি কোনটা নিবা, কোন কালার নিবা?
ফেলবে ভাঙবে ধরো রে, তুমি সাইডে দিয়ে করছো।
এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। তুমি কোন কালার নিবা? এটা নিবা?
কোনটা নিবা
হুম,
থাক, ওইটা নে, এটা নিবি, এটা নিবি।
নাকি রেড কালার নিবা?
ভাই? দুটা কম আছে, দুইটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
রেড কালার নিবে? রেড কালার, ও রেড কালার কোনটা?
ওইটা নেবো।
আরে ও সব দেও তো, ও সব নেবো এরম ধান্দা আসো, ও সব এরম করবো।
এটা নাও তুমি, এইটাই নাও, এইটাই নাও, ধরো।
এটা ভালো, ওইগুলো কি করছে না?
বাহ, চলো চলো চলো, সুন্দর, নিয়ে নাও। তোমার একটা দিদি ভাইয়ের একটা, ওই যে
গেল একশো টাকা হুদায়, কোনো মানে না
আমি এটা পরে নেবো।
এটা পরে নিবা, এটা আমার কাছে দাও, ওটা পরে নিবে।
মানে কোনো ওটা কোনো
শোনো, আমি এইটা একই কালার নিয়ে নেই না, দুজনে কি হবে বলো তো?
ওইটা নেবো, আমি ওইটা নেবো, দাও না।
না
কোনটা? লালটা? এটা লালটা নিবা?
দাও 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 দাও,
আরে কোনটা নিবে? এইটা? এইটা বাবা একটু ধরো তো।
ঠিক আছে।
এইটা, এই আ পড়ে গেল। এই নাও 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 নাও।
হুদায়।
এবার খুশি? এবার চলো বাসায়, আসো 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 আসো।
হ্যাঁ রাখ সর, এবার লাইক
তোমার এইটা গ্রিন কালার আর দিদি ভাইটা পার্পেল কালার। চলো, এই তো আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি রেখে দিই, রেখে দিই।
আদি মানে হয় দুটো আপনি কাম হুদায়
হ্যাঁ, এটা দিয়ে জুস খেতে হয়।
এটা নেবো।
হুম।
জুস খাবো।
হ্যাঁ, বাসায় যে জুস খাবে, চলো।
আর জুস নেন, জুস কই?
হ্যাঁ, বাসায় গিয়ে জুস, বাসায় বাসায় জুস বানাই দিব, হ্যাঁ তখন খাবে। এই সিধা আসো।
সাবু সাবু।
সাবু কোথায়? আজকে একাদশী রেখেছে। কি খাচ্ছ? সাবু ফ্রাই আর সবজি। হুম, একাদশীর প্রসাদ। এই যে আমারটাও খাওয়া হয়ে গেছে প্রায়, একটু আছে।
বেলুন ফুটে গেছে?
আইটা ফায়দা হচ্ছে।
একটা ফুটে গেছে। কোথায় আসছো তুমি? হ্যাঁ, নিরামিষ খাবারের হোটেলে আসছে সৌভাগ্য। সৃজিতা প্রসাদ খাচ্ছে একাদশীর।
আমি
এই বেলুন উড়ে গেল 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 গেল, ধরো ধরো। তুমি খেয়েছো? তুমি একটু খাও, ওরা একটু দাও। সৌভাগ্য খাও, সাবু খাও। সৌভাগ্য কি এটা? সৌভাগ্য গাড়ি।
গাড়ি
ওয়াও, কে কিনে দিল?
বাবা তুমি খুলে দাও।
বাবা কিনে দিয়েছে। খুলে দিতে হবে।
হ্যাঁ
তোমার হাতে গাড়ি কে কিনে দিল?
বাবা।
বাবা। ওয়াও, সৌভাগ্যের হাতে কতগুলো গাড়ি। কয়টা গাড়ি আছে দেখো তো?
দুইটা।
দুইটা। তারপর এই চলে গেছে একটা, নাও তিনটা। হ্যাঁ হ্যাঁ, তারপর চারটা।
তিনটা। ফুল খায়ে এই ফুল খায়ে
এটা হলুদ কালার, হ্যাঁ হলুদ কালার পাঁচটা, পাঁচটা, এই একটা ছয়টা।
এই ফুল খায়ে
বের করো বের করো এটা, এই একটা ছয়টা।
দাও।
ওয়াও, কতগুলো গাড়ি।
খেয়ে দিছি, খেয়ে দিব।
কেন ফেলে দিতে হয় না, এটা রেখে দিতে হয়। এর মধ্যে পরে আবার খেলা হয়ে গেলে গাড়ি ঢুকাই রাখবে, ঠিক আছে?
এইটা ফুল, এটা ফুল,
হুম, দুইটা হলুদ, দুইটা রেড, একটা পিঙ্ক, একটা ব্লু।
এটা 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 কি
এটা রেড কালার, ওইটাও রেড কালার, দুইটা রেড কালার,
এটা কি এটা কি এটা কি
এটা ব্লু কালার। তুমি খুশি?
মুখ করে গ্রিন কালার।
তুমি খুশি? না, এটা ব্লু কালার। তুমি খুশি? কত খুশি? দেখি তো আমার দিকে তাকায় বলো তো।
এটা কি এটা কি
এটাও তো পিঙ্ক কালার। এই যে কত খুশি তুমি, দেখি হাসি দাও তো।
এটা কি?
অনেক খুশি। কার সাথে যাচ্ছ? কোথায় যাচ্ছ সৃজিতা? হ্যাঁ, দোকানে। এদিক তাকাও আমার দিকে। কি কিনবে?
ওই যে রানা আছে না, ডিশের লাইনে কাজ করতো আগে,
কি কিনবে দোকানে? এই দেখো তো, এটা বেবি দাঁড়ায় আছে।
হ্যাংলা মতো খাটো করে
আমি দোকানে যাচ্ছি বাবার সাথে খাবার কিনতে।
না, রাজুর সাথে কাজ করতো রানার মতো।
তাই নাকি? খাবার কিনতে যাচ্ছে বাবার সাথে? সবজি কিনবা না? ওই যে সবজি আঙ্কেল, ওই যে আঙ্কেল সবজি কিনতে বলে। না এখন কিনবো না, পরে কিনবো। দেখছো কত সবজি? না আমি খাবার কিনে নেই, পরে কিনবো। দূর দূরে সবজি কিনবো না। বাবা আসো, আমাকে খাবার কিনে দাও। দিদি ভাইকে আর আমাকে। এই সীতা কি কিনবি? কি সৌভাগ্য কি নিবে?
ওটা ভালো না, ওটা ডেট
এই নেবো।
এইটা নিবে? এটা কি?
হ্যাঁ, পম পম পম,
পম পম। ওরে বাবা, সৌভাগ্য পম পম নিবে।
দে দাদা পম পম
এই পম পম।
এটা পম পম। বাবাকে বলো, বাবা কিনে দাও।
দা, তোর বাবা বাসায় দিয়ে আসতেছি। এই এই যে পম পম, এই এই তুই কি পম পম নিবি?
এই যে বাবা কিনে দিচ্ছে পম পম। সীতা পম পম নিবা না? কি নিবা?
কি নিবি?
সিল
সিগারেট ডেট শেষ,
দেখি সৌভাগ্য পমপমটা কেমন,
সরাই ফেলো না।
সরাই ফেলবে, রাখছে ফ্রিজে।
মারো।
দেখি এদিকে তাকাও, ঘুরো এদিকে।
আর কি
ওয়াও, কি কালার পমপম?
কি কিনবি?
কেন?
হুম, বাহ, আমাকে দিবে,
পিঙ্ক।
ইয়ে কিনবি, চকলেট কিনবি, বড়টা কি এই কিনবি,
আমাকে দিবে, দাও দাও আমাকে দাও।
চুল কেটে গেছে।
এই কিনবি,
না দিব না।
না
সৌভাগ্য পমপম কিনছে, আমাকে দিবে না।
ওই যে ওইগুলো কিনবি, যে বড় ইয়ে
সৌভাগ্য নিছে পমপম আর চিপস, আর দিদিভাই কিনেছে চিপস আর হচ্ছে এটা কি, এটা বা ট্রিট চকলেট।
যাও।
চলো চলো বাসায়।
ঈদ কি আমাদের ঈদ?
এ কি মজা, কি মজা, চলো চলো।
হ্যাঁ, ঈদ কি আমাগো?
আবার কি হলো, তুমি কোথায় যাচ্ছ? আসো,
বাবা তোমার
ব্যাগে ঢুকাইছো খাবার? এবার চলে আসো, চলো। ব্যাগ নিতে হবে না, ব্যাগ আমার কাছে থাক, আমার কাছে ব্যাগ থাক। আসো আসো আসো, ওই দিদিভাইয়ের কাছে যাও, দিদিভাই চলে গেছে, যাও। তুমি বা নিতে পারবা ব্যাগ? এই চিপসটা কুকুরকে দিয়ে দিব সৌভাগ্য, তোমার এই চিপসটা কুকুরকে দিয়ে দেয়, দিব? দেই দেই, দিব না? দাও আমাকে আমার চিপস, আমি দিব না কুকুরকে, আমি খাবো। যা কুকুর, তোকে দিব না। হ্যাঁ আমি চিপস খাই না, যা তোরা চলে যা। ক্রিম চিয়ার্স, খাও খাও খাও, তোমারটা তুমি খাও। হুম, কেমন টেস্টি? আমি খাই, খাও খাও, আমি তো খাচ্ছি, তুমি খাও, পড়ে যাচ্ছে তো। কয়বার আইসক্রিম খায়, তখন দুই ভাই বোন মিলে আইসক্রিম খেতে গিয়ে আইসক্রিম পায়েস হয়ে গেছিল, তাই না? ঝোল হয়ে গেছিল। হুম, ধরবো, এই যে ধরছি, না না খাও খাও খাও, পড়ে যাচ্ছে বলে সৌভাগ্য খাবে না। কি সৃজিতা,
আমাদের কাছে না গোলাপ হয়েছে।
তাই গাছে গোলাপ ফুলেছে?
হ্যাঁ ওই যে
কোথায় দেখি তো। ওয়াও, তাই তো, সত্যি তো।
পারতে হবে।
এই দেখি দেখি, ওয়াও, আমাদের গাছে কত সুন্দর একটা গোলাপ হয়েছে, কি সুন্দর দেখ, হলুদ কালার আর সাথে অরেঞ্জ কালার।
ওমা দেও না গো, দেও না,
শুনো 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 শুনো, ফুল গাছেই সুন্দর লাগে, ছিঁড়ো না ছিঁড়ো না,
আমি নিব, আমি নিব, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাক, তুমি কি করবে, গাছে থাকবে, সবাই দেখবে, গাছে গোলাপ ফুল দেখতে সুন্দর লাগবে, গাছের ফুল গাছেই ভালো লাগে, ছিঁড়তে হয় না। কত সুন্দর একটা গোলাপ। সৃজিতা, আমাদের গাছে গোলাপ ফুল ফুটেছে, দেখেছিস? এই যে কত সুন্দর একটা গোলাপ ফুল।
আমি আছি, আমি আছি, আমি আছি।
হ্যাঁ তুমি দেখেছো সৌভাগ্য গাছে গোলাপ ফুল ফুটেছে?
হ্যাঁ,
দেখেছো কত সুন্দর গোলাপ ফুল? কোথায় বলো তো?
এরম বাসা বাসা
কি
ওদের বাসা বাসা।
কোথায় দেখি? পটলে বাচ্চা পারছে। এটা কে পটলের?
মামাম।
এটা পটলের মাম্মাম, এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা পটলের মাম্মাম। পটলে বাচ্চা পারছে পটলে। এই পটল কি বাচ্চা পারতে পারে? হ্যাঁ,
হুম, হ্যাঁ।
এই বোকা, পটল এবার বাচ্চা পারে নাকি? বোকা, তুমি আমাকে বোকা বানাও, উল্লু বানাও, দুষ্টু ছেলে।
দাঁড়া দাঁড়িয়ে কি করছো? হ্যাঁ, কি বাটি? বাটি দিয়ে কি করবে?
বলছিলাম রান নেব, বলছিলাম রান নেব।
হ্যাঁ, বাটিতে জল নিবে? তোমার না কাশি হয়েছে, জল দিয়ে খেলা করছিলে কালকে রাত্রে। হে ভগবান, বাটির মধ্যে কাদা, দেখি দেখি বাটির মধ্যে এই কাদা, জল দিয়ে কাদা দিয়ে কি করছো তুমি? এই যে জামা কাপড় নোংরা হয়ে গেছে, কাশি হয়েছে না রাত্রে তোমার? এই দুষ্টু ছেলে, এই দেখি কানটা টেনে ছিঁড়ে ফেলবো?
না না না।
হ্যাঁ ছিঁড়বো না? তাহলে আর কাদা কাদা করছো, আর কাদা কাদা করবে? এদের মধ্যে আমার দিকে তাকাও, আর কাদা কাদা করবে?
না, হ্যাঁ, আমি কাটা কাটা করবো।
কাদা কাদা করলে কিন্তু আমি তোমাকে পাগলের কাছে দিয়ে দিব।
না, আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো।
না, আর করে না, আর করে না, সবাই তোমাকে পচা বলবে। হ্যাঁ, সবাই তোমাকে পচা বলবে, কাদা কাদা করে না, তাহলে কিন্তু তোমাকে আমি চিপস কিনে দিব না।
না।
এই যে সৃজিতা সৌভাগ্য, কি মাম্মা, দুইজনের সামনে দুইটা বেলুন আছে, এই বেলুন ফুটালে তোমরা দুইজন খাবার পাবে, তাই নাকি মাম্মা?
কি হয়েছে মাম্মা? হ্যাঁ তাই
হ্যাঁ, তাহলে সৃজিতা আগে ফুটাও,
না, ভাই আগে ফুটা,
ভাই আগে ফুটাবে? ঠিক আছে দে, আমি আগে ফুটাই।
নে ফুটা,
ফুটাও ফুটাও, ভাইকে একটু হেল্প করো তুমি, তুমি একটু বেলুনটা ধরো, ভাই ফুটাবে,
এটা ধরো, এটা এটা হ্যাঁ
একটু হেল্প করো, হেল্প করো। হুম, দাঁড়াও আমি একটু হেল্প করি।
হাত ছড়াও।
এই নাও ফুটাও। কোথায় খাবার? এটা তো ক্লে, দুধ তরি। এবার সৃজিতা ফুটাও।
বাহ,
ইয়ে, চকলেট।
চকলেট চকলেট খাও।
সৃজিতা চকলেট পেয়েছে, সৌভাগ্য ক্লে পেয়েছে। তুমি না ক্লে পছন্দ করো? হ্যাঁ, তাহলে ক্লে দিয়ে খেলা করো, অ্যাক্টিভিটিস বানাও।
ওয়াও, এখানে ওটা আমার গিফট বক্স চকলেট।
ঠিক আছে মাম্মাম, চল দি ভাই।